আরে ভাই, মেসি লোক তো আমার ছোটবেলা থেকে সহবাস।
চাচা, আমার প্রিয় মেসি খেলোয়াড় বলে আর খেলতো না।
আরে ভাই, মেসি তো ছোটবেলা থেকে দিয়ে খাড়ো খেলে।
ভাই, আপনি না দেশের বাইরে থাকুন, অনেক লোকজন লাগে আপনার ওটা বসা, আপনি কি মেসি রে চিনুন?
আরে মিয়া, তুমি তো কি কও, মেসির লোক আমার ন্যাংনা খেলতে উড়া বসে, মেসির লোক আমি হগলে আগ গেলাম।
আরে ভাই, আপনি যখন মেসির লগে ওটা বসা, যখন আজ্ঞা টিজ্ঞা আইসুন তে কইনি মেসি কি হরে?
আরে বেটা, মেসি এখন আগে ঘর হইতে রইছে।
আরে ভাই, আপনারে আমি কিবা বুঝাম, মানে আমি কইবা চাইছি মেসি এখন কি খেলে।
আরে ভাই, মেসি লোক তো আমার ছোটবেলা থেকে সহবাস।
যাইন মিয়া, সহবাস না এটা বসবাস। আর কইন আপনি হগলে মেসি এখন কি খেলে?
আরে ভাই, মেসি তো ছোটবেলা থেকে দিয়ে খাড়ো খেলে।
যাইন মিয়া, আপনি ছাতার মাথা চিনুন মেসি রে, মেসি খাডো না মাডো খেলে।
আরে ভাই, হগলে চিনলাম আমি মেসি রে, মেসি ক্রিকেট খেলে না।
যাইন মিয়া, আপনি মেসির না, মেসির আপনি চিনুন না, খোদাই খেলে চাপা মারতেছেন আমার লগে।
কারণ ভাই, মেসির একটা কল দিই। হ্যালো ভাই, আপনি যে ঠেঙ্গো দুঃখ পাইছিলেন, দুঃখ কি ভালো হয়েছে ভাই? ও আচ্ছা, ভালো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রেখে দিলাম তাহলে ভাই।
যাইন মিয়া, আপনি চাপা মারতেছেন, মেসি ইংরেজিতে কথা কয় আর আপনি বাংলাতে কি কথা কইন?
আরে বেটা, মেসির লোকে তোমার শুরু থেকে উড়া বসা, এর লোকে তুমি সব লাইক গেছি, এর লোকে তোরা বাংলায় গেছি, আমি বাংলায় কথা কয় আমার লগে মেসি, বুঝছ না?
দেখ মিয়া, আপনি চাপা মারেন, মানুষ ঠিকই কয়, আপনি এক নাম্বার সাফারু, মেসির উল্টা পাল্টা বিষয়ে কথা কইন, আপনি তো জানেন না কিছু। দেখ মিয়া।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
সকালটা ঘুরতেছি আমি, ঠিক আছে, মানুষের লেখা দিয়ে চাপা মারে, কাজ খবর কোন খবর নাই। এটা কে হুইতে রয়েছে রে? এই গান্দা, এই উঠস দেখে তোর মা তো ডাকতেছে, উঠ। এই পাগল, উঠস না।
আব্বা, আমি তো মরে গেছি গা, উড়াম কিবা?
কি রে, তুই কত বসি তাহলে? তুই বলে মরেছস, বাহান তোরাস একেবারে সালা ফেলে এলাম।
আব্বা, আমার তো একসাথে মেরে হয়ে গেছে গা, আমি আসলে মরে গেছি গা, আমি এর লেগে উঠতে রয়েছি।
রোড বাহান না করে আর আছে বাইর যাই, পাগলা ফুলা ফান বাহান করে সর খেয়ে বলে হুইতে পারে কর। এ শরীরটাকে গলা দিয়ে ফালাইছি, আর তো ভালো যা ফুলা ফান করতে এসেছ। এটা কে রে বাইশটা কান্দতে গেলে গিয়া? এই বাইশটা কান্দ করে তুমি?
চাচা, আমার প্রিয় মেসি খেলোয়াড় বলে আর খেলতো না।
বাইশটা, আমি বুঝলাম তোমার মনটা অনেক খারাপ, কিন্তু কি হলে তোমার মনটা খুশি হইব, ভালো লাগবো, এটা আমার কও, আমি করাম।
চাচা, আমার তো মেসির মতো ফুটবল শট দেওয়ার অনেক শখ, অন্ত ফুটবল তো নাই, এখন আপনার আমি একটা শট দেই।
এই বাইশটা, তোমার আমি বাবার বয়সী, তুমি আমার সৎ দিবা চাও, তোমার এরকম সৎ দেব আমি, তোমার আমি আগে এলাম।